সবাইকে পবিত্র জুমা মুবারক। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই নামাজ পড়বেন, আর নামাজ পড়বে সবার জন্য দোয়া করবেন। সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো কাজ করে মরতে পারি। কারণ মানুষের হায়াতের তো আর বেশি আর কি, আল্লাহ যখন ইচ্ছা মানুষকে নিতে পারে। কারণ মানুষ মানুষের হায়াত মওতের কথা বলা যায় না, আজ আছি একটু পরে নাও থাকতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সঠিক পথে ইমানের সহিত মৃত্যু দান করেন। আর মানুষের ক্ষতি না করি, মানুষের সাথে বেইমানি না করি, সবাইকে সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে একটা না একটা উছিলায় জান্নাতবাসী করে চেষ্টা করে, যাই হোক আমাদের তো সেই কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।